নমস্কার বন্ধুরা, স্বাদে আহ্লাদে ইউটিউব চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত। আমাদের পুকুর থেকে যে বড় সিলভার কার্প মাছটা ধরা হয়েছিল তিন কিলো ওজনের, সেই মাছটা দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করে আমাদের দেখাবো। চলুন তাহলে। এখানে আমি সব মশলা গুছিয়ে নিয়ে চলে এসেছি। মশলার জন্য এখানে আমি নিয়েছি আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, সরষের তেল। আলুটা আমি আগে থেকে কেটে নিয়েছিলাম, আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি। মাছটা আমি এখন লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। কড়াটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো তেল। মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো আমি এপিট ওপিট লাল করে ভেজে নেব।
মাছগুলো এখন আমি ভেজে নিয়েছি, তুলে নেবো। একটু কেটে দেওয়া হয়নি বলো। মাছগুলো ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেবো। মাছ ভেজে যে তেলটা আছে সেই তেলে আমি আলুগুলো একেবারে ভেজে নেব। আলুটা আমি লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা কুচি, টমেটো বাটা। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দইটা আমি আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, এখন আমি দইটা দিয়ে দেবো। দইটা যখন দেবেন তখন দইটা যখন দেবেন তখন উনুনের জালটা একদম কমিয়ে রাখবেন। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটা আমি কষিয়ে নিয়েছি ভালো করে, এখন জল দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গিয়েছে, এখন মাছগুলো আমি এক একে দিয়ে দেবো।
তরকারিটা আমার হয়ে এসেছে। এখন আমি জিরে গুঁড়ো আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে পাতা কুচি।